শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নিউ এজ পত্রিকার সম্পাদক নুরুল কবিরকে হয়রানির ঘটনায় অভিযুক্ত কর্মকর্তাকে প্রত্যাহার করা হয়েছে। রোববার পুলিশের বিশেষ শাখার এসবি Press Wing এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। সাংবাদিককে হয়রানির ঘটনায় দুঃখ প্রকাশ করে এসবি জানায়, বিগত শেখ হাসিনা সরকারের শাসনামলে ব্লক লিস্টের কারণে দুর্ভাগ্যজনক এই ঘটনাটি ঘটেছে। এ তালিকায় কয়েক হাজার লোককে অন্তর্ভুক্ত করা হয়েছিল, যাতে করে তাদের বিদেশ সফরের সময় আটকে দেয়া যায় বা বিদেশ ভ্রমণ থেকে বিরত রাখা যায়। অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর পুলিশের বিশেষ শাখা আগের তালিকা থেকে রাজনৈতিক ব্যক্তি, ভিন্ন মতাবলম্বী, সাংবাদিক ও অধিকার কর্মীদের বাদ দিতে শুরু করে। কাজটির বেশিরভাগই হাতে কলমে করা হচ্ছে, ফলে কিছু ভিন্ন মতাবলম্বী ও সাংবাদিকের নাম এখনও রয়ে গেছে। তালিকাটি দ্রুত যাচাই করে সংশোধনের চেষ্টা করা হচ্ছে। সম্পাদক নুরুল কবিরকে হয়রানির ঘটনায় তদন্ত শুরু হয়েছে জানিয়ে এসবি আরও জানায়, bangladesh পুলিশ জনগণের বন্ধু, দেশ ও জনগণের সেবায় পুলিশ বাহিনী দৃষ্টান্ত করতে চায়। এর আগে শনিবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে Nurul Kabir অভিযোগ করেন, গত আঠারো নভেম্বর একটি সম্মেলনে যোগ দিতে বিদেশ যাওয়ার সময় বিমানবন্দরে ইমিগ্রেশন কর্তৃপক্ষ আমাকে হয়রানি করে। ফেরার পথেও একই ধরনের পরিস্থিতির শিকার হতে হয়েছে। এ ঘটনায় প্রধান উপদেষ্টার Press Wing থেকে পাঠানো এক বার্তায় বলা হয়, নুরুল কবিরকে হয়রানির ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। একই সঙ্গে তিনি এ ঘটনা তদন্তের নির্দেশ দিয়েছেন। অন্তর্বর্তী সরকার দেশে কোনো সাংবাদিক হয়রানির ঘটনা বরদাস্ত করবে না বলেও Press Wing থেকে জানানো হয়।